তো নিজের চোখে দেখতেছেন যে এই পাবনার এই যে চাটমোহরের জারদিস মোড় থেকে হান্ডিয়াল পর্যন্ত যে রাস্তা, এটা প্রায় 20 কিলোমিটারের মতো রাস্তা। এই রাস্তা আগের যে পতিত সরকার, তারাও এই রাস্তা ভালো করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। আবার এই যে পরিবর্তনের পর, 5 আগস্টের পরিবর্তনের পর যে সরকার আসলো, সেই সরকারের কাছে এলাকার হাজার হাজার মানুষের যে নিবেদন আবেদন, এটা কেউ খেয়াল করতেছে না। এখানে এই রাস্তা দিয়ে চলাচলের অযোগ্য হয়ে গেছে, এটা ব্যবহারের অযোগ্য হয়ে গেছে। এখান দিয়ে রুগী নিয়ে আসা, এখান দিয়ে ব্যবসার কাজে যাওয়া, এখান দিয়ে সাধারণভাবে চলাচল করা, এটা কোনো কিছু এখান দিয়ে করা যাচ্ছে না। হাজার হাজার মানুষ এখানে রাস্তায় বলাই যায় না, এখানে প্রতিদিন দুর্ঘটনা ঘটতেছে এবং এখানে আপনার খাল, গর্ত এসব দিয়ে ভরে গেছে। সুতরাং এটা রাস্তা বলা যায় না, এটা মরণ ফাঁদ বলা যায়। সুতরাং এই মরণ ফাঁদ থেকে আমরা বাঁচতে চাই, সেজন্যই রাষ্ট্রের কাছে আমাদের এই আবেদন যে অনতিবিলম্বে এই রাস্তাটা মেরামত করা দরকার। এই রাস্তা তো কয়েক বছর হলো এই অচল অবস্থা। মাঝখানে যেটা ঘটলো সেটা হচ্ছে, দেখলাম যে কয়দিন এসে একটু কাজ টাজ কয়দিন শুরু হলো, তারপরে আবার তারা চলে গেছে। এই সরকারের সময়ও আর কোনো কাজ শুরু হয় নাই। এটা খুবই খারাপ অবস্থা। এই অবস্থা থেকে আমরা মুক্তি চাই, এলাকার মানুষ মুক্তি চায়, হাজার হাজার মানুষ মুক্তি চায়। এর নাম রাস্তা হইতে পারে না, এটা মরণ ফাঁদ।
বন্ধন, মানববন্ধন, মানববন্ধন আয়োজনের চেতনায় হান্ডিয়াল। জারদিস মোড় থেকে মান্নাননগর এই রাস্তার দৈন্যদশা মেটাতে আমাদের এই উদ্যোগ, এই উদ্যোগের সঙ্গে যারা সহযোগিতা করেছেন সকল স্তরের মানুষকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের মাঝে ইতোমধ্যেই সাংবাদিক ভাইয়েরা এসছেন, তারা চিত্র ধারণ করছেন, আমরা তাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আমাদের এই রাস্তাটা যাতে দ্রুততম সময়ে সংস্কার হয় এবং পুনর্নির্মাণ অনতিবিলম্বে শুরু হয়, সেজন্য আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছ থেকে আকুল আবেদন করছি যেন অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে আমাদের এই কাজ সম্পন্ন হয়। এই রাস্তায় হাজার হাজার মানুষ চলাচল করে, এই রাস্তায় হাজার হাজার গাড়ি যায়, অনেক গর্ভবতী মায়েরা এই রাস্তা দিয়ে এসে অকালেই ঝরে যাচ্ছে, অনেক বৃদ্ধ মানুষ, অনেক শিশু রাস্তায় তারা নিঃশেষ হয়ে যাচ্ছে। কাজেই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করি এবং সরকার বাহাদুরের কাছে দাবি জানাই যে অনতিবিলম্বে এই রাস্তার যেন কাজ শুরু হয়। আমাদের চেতনায় হান্ডিয়ালের পক্ষ থেকে আজকে এটাই আমাদের উদাত্ত আহ্বান। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যারা এই আয়োজনকে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সহযোগিতা করছেন, তাদের সবাইকেই ধন্যবাদ জানাই।
হান্ডিয়াল যারা এই মানববন্ধনের আয়োজন করেছেন।
তারপরে ধন্যবাদ জানাই যারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমার সাংবাদিক ভাইদের। এই হান্ডিয়ালের রাস্তাটি প্রায় 3 বছর যাবত আমি দেখছি এই একই অবস্থায়, বেহাল অবস্থায় পড়ে আছে। এখানে অনেক মানুষ যাতায়াত করে, এখানে ঢাকার যাত্রীরা যাতায়াত করে। অতি
তা আমরা সবাই বুঝতে পারছি বা দেখতে পাচ্ছি। এই রাস্তা থেকে যতটুকু উপকার হতো তার চাইতে বেশি অপকার হচ্ছে এখন। এই রাস্তা দিয়ে যারা যাচ্ছে তারাই দুর্ঘটনার শিকার হচ্ছে, এই রাস্তা দিয়ে যারা যাচ্ছে তারাই অসুস্থতার শিকার হচ্ছে। এই জন্য এই শিকার থেকে বাঁচানোর জন্য যারা এই উদ্যোগ নিয়েছেন, আমাদের আহ্বায়ক হিসাবে বেলাল হোসেন স্বপন এবং আমার সমস্ত সুধীজন, আমার সম্মানিত ব্যক্তিবর্গ, স্নেহস্পদ ভাই, বন্ধুগণ, সবাইকে আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে সম্মান জানাচ্ছি যে এত বড় মহৎ উদ্যোগ আপনারা গ্রহণ করেছেন।